আমরা যখন ফেসবুকে কোনো কন্টেন্ট বানাই, সেই কন্টেন্টটা দেওয়ার জন্য আমাদের দরকার হয় ফলোয়ারের, মানে আমাদের কন্টেন্টটা দেখবে কে। মূলত ফেসবুকে যখন একজন ফলোয়ার কন্টেন্টটা দেখবেন, তারপরেই আপনি ওখান থেকে আর্ন করতে পারবেন, মানে পয়সা আয় করতে পারবেন। সো আমাদের এই ফলোয়ার গ্রো করার ব্যাপারে আমাদের বেশ কিছু কাজ করতে হয়। তার মধ্যে একটি হচ্ছে প্রমোট। এইটা আমাকে এবং সহকারে অনেককেই ইনবক্সে অনেকে জানান যে এক হাজার ফলোয়ার মাত্র পাঁচশো টাকা, এক হাজার ফলোয়ার মাত্র তিনশো টাকা, একশো টাকা। তো এইখানে আজকে একটা জিনিস বোঝার আছে, সেই জিনিসটা আমি আপনাদের বলবো, কেউ ভুলক্রমেও এই জাতীয় বিষয়ে পা দিবেন না। কেন দিবেন না সেটার কারণটা আমি বলি আগে। কারণ এরা যেটা করে সেটা হচ্ছে কিছু থার্ড পার্টি অ্যাপস আছে বা অ্যাপ্লিকেশন আছে, যেসব অ্যাপ্লিকেশনে আপনার ফেসবুক পেজটার লিঙ্ক দিয়ে দেবে এবং ওখানে ওনার মতোই কিছু লোক যারা আসলে মূল ধারায় কাজ করে না, এই ব্যাকগ্রাউন্ডে সব ভুল কাজ করে, তারা ওখানে বসে বসে লাইক দিতে থাকবে। তো এরকম তাদের আবার উল্টাভাবে এরা আবার একটা করে লাইক দিয়ে দেবে, বিনিময়ে আপনার কাছ থেকে একটা টাকা নেবে, আপনাকে পাঁচ হাজার বা পাঁচশো বা একশো ফলোয়ার তারা এনে দিবে বা লাইক তারা এনে দিবে। তো এনে লাভ কি বা লস কি? এই যে অ্যাকাউন্টগুলো থেকে যে লাইক আসতেছে, এরা তো মূলত লাইক দেওয়ার জন্যই অ্যাকাউন্টগুলো খুলেছে। সো আপনি যখন কন্টেন্ট আপলোড করবেন তখন দেখা যাবে যে এক হাজার মানুষ ফলোয়ার থাকা সত্ত্বেও আপনার কন্টেন্টে দেখবে বা লাইক পড়বে হয়তো বা একটা, নাও পড়তে পারে। আর তাই যখন হবে তখন ফেসবুক দেখবে যে আপনার এখানে ফেক লাইক আছে, তখন আপনার অ্যাকাউন্টটাকে মানে আপনার পেজটাকে সে ডাউন করে দিবে। তখন ওই অ্যাকাউন্টে যখন আপনি ভালো ফলোয়ারও নিয়ে আসবেন, মানে যারা রেগুলার ফলোয়ার বা অ্যাক্টিভ অ্যাকাউন্ট যেগুলো, সেই অ্যাকাউন্টগুলো যখন যখন আপনি নিয়ে আসবেন তখনও আপনি সেখানে কোনো রেসপন্স পাবেন না, কারণ ফেসবুক আগে থেকেই ওটাকে নিচে নামিয়ে দেবে। মূলত এখানে যেটা বিষয় হচ্ছে, ফেসবুক আপনার সাথে বিজনেস করছে, আপনিও ফেসবুকের সাথে বিজনেস করছেন। আপনি কন্টেন্ট বানাচ্ছেন, ফেসবুকের পেজে দিচ্ছেন, ফেসবুক সেটা বিভিন্ন জায়গায় দেখাচ্ছে, বিনিময়ে ফেসবুক রেভিনিউ নিচ্ছে, আপনাকে একটা রেভিনিউর অংশ দিচ্ছে। এখন সেই ভিডিও যদি ভিউ না হয়, সেই ভিডিও যদি রিচ না হয়, তাহলে ডেফিনেটলি আপনাকে সেই অংশটা তাই সে দেবে না এবং আপনিও সেটা পাবেন না। সো আমাদের সবাইকে বুঝতে হবে যে এই যারা আমাদেরকে বলছেন যে প্রমোট করেন একশো টাকায় এক হাজার লাইক, দুইশো টাকায় পাঁচ হাজার লাইক, এই কাজটা কখনোই করা যাবে না, ভুলেও করা যাবে না। এতে টাকা নষ্ট শুধু না, আপনি আর কি একশো টাকার ক্ষতি কিনে নিলেন। আর যদি প্রমোট করতেই হয় তাহলে আপনাকে পেজ প্রমোট করতে হবে। ডুয়েল কারেন্সি যে কার্ডগুলো আছে সেই কার্ডগুলোর মাধ্যমে পয়সা সে নিবে এবং সে নির্দিষ্ট একটা এরিয়ায়, ধরেন যে ঢাকার শহর বা বরিশাল বা নোয়াখালী বা কুমিল্লা অথবা টোটাল bangladesh অথবা ইন্ডিয়া অথবা সারা পৃথিবী, আপনার এই ফেসবুক পেজটাকে সে তুলে ধরবে। যাদের যাদের ভালো লাগবে তারা তারা লাইক দিবে এবং এগুলো সব অ্যাক্টিভ ইউজার, এগুলো সব অরিজিনাল ইউজার। তো এরা যখন আপনার পেজে লাইক দিয়ে ফলোয়ার হবে, তখন আপনি যখনই চাবেন, আপনার কোনো কন্টেন্ট যখন দিবেন, তখন আপনার কাছে এর থেকে ভালো একটা রেসপন্স আসবে। কিন্তু ওই যে ফেক যে লাইকগুলো বা ফলোয়ারগুলো, ওগুলো দিয়ে আপনার কোনো রেসপন্স আসবে না। আননেসেসারি পয়সা খরচ করা এবং পয়সা খরচ করে নিজের ক্ষতি করা। আমাদের এই ভিডিওটাতে আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে এই রকম আর কি কি ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন।